Dear friends, আমরা আপনাদেরকে দেখাচ্ছি পঞ্চম পর্ব বা এপিসোড নং 5। এটি সৌদি আরব জেদ্দা আরব সাগর কুনিশ থেকে একটু ডানে সাগরের কুল দিয়ে, সাগরের পাড় দিয়ে নতুন একটি পার্ক করেছে। এটি কুনিশ পার্কও ধরে এবং সাগর পাড় বা সাগর পার্ক নামে পরিচিত বা সাগর পাড় নামে পরিচিত। এখানে আপনি যাকে জিজ্ঞেস করেন বা যে কোনো ট্যাক্সিওয়ালাকে আপনি বলেন, পাকিস্তানি বাঙালি যাকে বলেন যে ভাইয়া আমি জেদ্দা সাগর পাড় যাব, তাহলে আপনি চলে যেতে পারবেন। যদি আপনি তামানিন থেকে যান তাহলে আপনাকে নিয়ে যাবে এর দিকে, এই ট্যাক্সি মলের এদিক দিয়ে, আপনার গোল্ডেন টাওয়ারের দিক দিয়ে। আর যদি আপনি বলার থেকে যান তাহলে আপনি বলতে হবে যে আমি হোটেল শেরাটন এবং যেখানে জেদ্দা লেখা আছে আমি সেখানে যাব, তাহলে সেখানে নিয়ে যাবে। সেখানে বাঙালি এবং বিভিন্ন জাতি, ফিলিপিন্স, তারপরে ইন্দোনেশি, মাসরি, সবাই ওখানে থাকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্কুটি, আপনার সাইকেলের মতো অটো সাইকেলগুলো, অটো ইয়েগুলো খুবই ভালো লাগতেছে। অটো ইয়েগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখেন বাচ্চারা খুবই দুষ্টুমি করে, রাতের আলো দিনের মতোই জ্বলজ্বলাচ্ছে, খুবই ভালো লাগতেছে। সাগরের ঢেউ আসতেছে, খুবই ভালো লাগতেছে। দেখার মতো দৃশ্য। এখানে গেলে আপনার মন একদম জুড়িয়ে যাবে আপনার দেখার মতো। দেখেন এই যে আমি বললাম না, আপনার এই ওয়ালের এই খাম্বাগুলোতে, এই স্পিকারের খাম্বাগুলোতে আপনার পানি এসে গেছে। এখানে গান আছে, গান চলতেছে, এই জন্য গান দেওয়াটা ঠিক হবে না, এই জন্য আমি আমার নিজের ভয়েস দিচ্ছি। এই দেখেন সবাই আপনার ঢেউ উপভোগ করতেছে। এখানে মাছ দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে একটি বড় মাছ দেখা যাচ্ছে। আমি দেখাতে খুবই চেষ্টা করেছিলাম। ওই যে মাছটা, ওই যে মাছটা হাঁটে, দেখেন দেখেন একটু দেখেন, একটু দেখেন, ওই যে ওই যে ওই যে বড় বড় মাছ এগুলো হাঁটতেছে, কিন্তু দেখা যাচ্ছে ওই যে ওখানে দেখা যাচ্ছে অনেক বড় মাছ। হ্যাঁ আমি দেখা, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে মাছটা, এই মাছটা, এই মাছটা, এই যে দেখা যাচ্ছে মাছগুলো হাঁটতেছে, খুবই দেখা যাচ্ছে সাদা পানির ভিতরে, ফ্রেশ পানির ভিতরে এই যে মাছগুলো দেখা যাচ্ছে। দেখেন খুবই চমৎকার দেখার মতো দৃশ্য। ওখানে গেলে আপনার মনটা একদম শীতল হয়ে যাবে। আপনার মন খারাপ থাকলে আপনি সাগর, যেমন আমরা অনেক সময় বলি যে মানুষের মন খারাপ তো সাগরের দিকে তাকাও, সাগর যেমন বড় মানুষের মনও তেমন বড় হয়। এটাই মানুষের মন বড় করে, সাগরের দিকে তাকিয়ে থাকতে হয়, তখন আপনার মানুষের মন অটোমেটিক ভালো হয়ে যায়। এই যে এখানে দেখেন সবাই কিন্তু এখন আস্তে আস্তে চলে যাচ্ছে। এটা হলো একদম শেষ পর্বের মানে মাঝখানে, শেষ পর্বের আগে, এটা মাঝখানের দিকে আমরা চলে যাচ্ছি ওদিকে। এই যে আপনাদেরকে আবারও পিছনের দিকে দেখাচ্ছি, একটু ঘুরে দেখাচ্ছি। ওই যে দেখেন এটা হলো শেষ পর্ব, আমরা ওখানেও যাব, আপনাদেরকে দেখাবো, ওখানে গিয়েও দেখাবো।
এই যে আমরা এখন সামনের দিকে আগাচ্ছি আগাচ্ছি, এখানে কোনো মানুষ নেই, নিদ্রা একদম নির্জন এলাকা, এখানে নেই। আমার সাথীরা ছিল, আমার সাথীরা, আমি ভাবছি যে আমার সাথীদেরকে আমি হারিয়ে ফেলছি। আমার সাথে আমার অনেক সাথীরা চলে আসছে, আমার সাথে অনেক সাথীরা বন্ধুরা আসছে ফ্যামিলি নিয়ে। তারা আমি ভাবছি যে আমি হারিয়ে গিয়েছি, তো আমি ওই রাস্তা ধরে ধরে হেঁটে যাচ্ছি, তাদেরকে সামনে পাবো, তারা সামনেই আছে। আমরা এখন এখানে গিয়ে ডানে মোড় হব, এখান থেকে ডানে মোড় হলে আবার আরেকটি দৃশ্য একদম নিচের দিকে যাবে অল্প একটু। এখানে যেমন উঁচা, এই যে এটা গোল্ডেন টাওয়ার, এই গোল্ডেন টাওয়ার থেকে আপনি এই ডানে যেতে পারবেন। এই এখানে অনেক হাঁটতে পারবেন, যাদের হাঁটার অভ্যাস আছে এবং যাদের জগিং করার অভ্যাস আছে তারা যেতে পারবেন। ওই যে দেখেন আমরা ওই যে লাস্ট ওইখানে যাবো, এটা হলো দক্ষিণ মাথা, ঠিক আছে, দক্ষিণ পশ্চিম মাথা, আমরা সেখানে যাব। হ্যাঁ, দক্ষিণ পশ্চিম মাথায় ধরে ওইটাকে আমরা সেখানে যাবো। এই যে দেখেন অনেক লম্বা এই টাওয়ারটি, গোল্ডেন টাওয়ার, অনেক চমৎকার আর দেখার মতো একটি টাওয়ার। এই যে দেখেন আবার দুই চাকার একটি গাড়ি আছে, এই যে আমি আপনাকে দেখিয়েছিলাম যে দেখেন। Thank you so much all everyone, thank you, thank you, thank you my dear. দেখতে থাকুন আপনারা সাগর পার, জেদ্দা সাগর পার, খুবই চমৎকার। এই দেখেন সাগরের পানিগুলো কি কি জল জ্বলাচ্ছে সাদা পাথরের উপরে, খুবই চমৎকার দেখা যাচ্ছে সাদা পাথরের উপরে, দেখার মতো। অবশ্যই এখানে গেলে মনটা অনেক আপ্লুত হয়ে যায়। আপনারা যখন জেদ্দা সাগর পাড়ে যাবেন, বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাবেন। এখানে খাবারের দাম অনেক বেশি, আপনারা খাবারগুলো কিনে নিয়ে যাবেন। যেমন আলবাইক সর্বোচ্চ, যা সৌদি আরবের বেস্ট এবং পপুলারিটি খানা, আপনারা আলবাইক কিনে নিয়ে যেতে পারেন। এই যে এখানে দেখেন স্বামী স্ত্রী সবাই ঘুরতে আসতেছে, সবাই ঘুরতেছে। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন এবং বাইরে থেকে খানা কিনে নিয়ে যাবেন, পেপসি, পানি এগুলো বাইরে থেকে কিনে নিয়ে যাবেন। আমরা অনেক সময় আপনার আলবাইক, পেপসি, তারপর আপনার কোল্ড রেট আছে এই দেশে 3.5 টাকা বা 4 টাকা, আগে ছিল 2 টাকা, এখন 3.5 টাকা, এরকম ছোট ছোট বোতল ক্যান. তো এবং পানি বাইরে থেকে কিনে নিয়ে যাবেন। এবং আপনার আমি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে ওই সাগরের ওই নীলিমায় ওইখানে ওইদিকে মাসরি মিশর দেশ আছে না, ওইদিকে মিশর দেশ আছে, এই সাগরের অপোজিটে মিশর দেশ এবং ইয়েমেন এদিকে অপর দিকে, বুঝছেন। তো আপনাদেরকে আমরা আবারও নিয়ে যাচ্ছি একদম সামনের দিকে, দেখতে থাকুন। তো বাইরে থেকে আপনারা বিভিন্ন ধরনের খাবার, পানি, তারপর আপনার পেপসি বা ক্যান কিনে নিয়ে আসবেন। এখান থেকে কিনবেন না, এখান থেকে কিনলে কিন্তু অনেক দাম। তো আপনারা যখন এখানে আসবেন বাইরে থেকেই খানা একটু নিয়ে আসবেন, খেয়াল করে এরকম। আমরা এখানে অনেক সময় যখন যেতাম যে দধি নিয়ে আসতাম, এবং এখানে খাওয়ার মজাটাই আলাদা। Thank you so much all everyone, দেখতে থাকুন পঞ্চম পর্ব। Thank you.
হ্যাঁ, দিলাম। এগুলো বন্ধ। এলাকায় দেখা যাচ্ছে পানি, কিন্তু এগুলো পানি না, এগুলো হলো এমনই এই যে আইসক্রিমের দোকান। এগুলো আইসক্রিম পাওয়া যায়, ভ্যানিলা আইসক্রিম। ওই যে ওদিক থেকে আমরা আসছি, অনেক দূর থেকে আমরা হেঁটে আসছিলাম।